দেখি, ঠিক আছে? দেখা বাচ্চারা দেখো, এটা কি সাদা পেজ না? দুনো পাশে সাদা। একটা ফু দাও, ফু দিলে ডলার হয়ে যাবে। সবগুলাই ডলার, আমেরিকান ডলার, যেটা ভাঙানো যাবে না, খাওয়া যাবে না। ব্যানিশ চলে গেছে। এটা নিতে পারবা একশো টাকা, নিলে আমরা শিখাই দিব। এটা হচ্ছে একটা চেন, ঠিক আছে? একটা চেন একটা রিং, ধরলে ছেড়ে দিলে কি হবে? পড়ে যাবে।
পড়ে যাবে।
এটা স্বাভাবিক, ঠিক আছে? বিজ্ঞানীরা বলে বিজ্ঞানীরা চালাক, ম্যাজিশিয়ানরা বলে ম্যাজিশিয়ানরা চালাক, ঠিক আছে? বিজ্ঞানীরা বলে এখানে একটা ম্যাগনেট থাকলে কি আটকাই যাবে, ম্যাজিশিয়ানরা বলে কোনো ম্যাগনেটের প্রয়োজন নেই। এবার ধরবেন, শুধু ছেড়ে দিবেন, লেগে যাবে। যে কোনো চেন, যে কোনো রিং, দুইশো পঞ্চাশ নিলে আমরা শিখাই দিব।
ভাই সিগারেট এটা দেখেন না।
আচ্ছা সিগারেট, হ্যাঁ ভিতরে কিছু আছে? ভালো মতো দেখেন।
দেখান তো এদিকে সিগারেটটা কিছু আছে কিনা। নাই নাই,
আচ্ছা ভিতরে কিছু নাই। হ্যাঁ আমার থেকে একটা সিগারেট আছে, যারা ধূমপান করে তাদেরকে বলবেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলে সিগারেটটা ঢুকাই দিবেন।
এ নাড়াইও না।
জাস্ট ওয়ান টু থ্রি, ঢাকনা মেরে দিবেন। একটা ফু দেন, দেখে হাত দেন, কে দিছে সিগারেট? আপনি। এটা দেখা দিবেন ধূমপান করা নিষেধ, ছোট করে দেখা দিবেন। দুশো পঞ্চাশ টাকা নিলে আমরা শিখে দিব। ভ্যানিশ চলে গেছে হাওয়া,
সিগারেটটা কোথায়?
সিগারেটটা নাই, ভ্যানিশ।
আনতে পারবে না।
হ্যাঁ এটা নিলে আমরা বড় করে কিভাবে শিখে দিব। এটা লাগবে না, এটা ছাড়া হবে না। দুশো পঞ্চাশ। এ সোজা দাঁড়াও। আচ্ছা একটা বান্ধবীর ম্যাজিক দেখা। এ বান্ধবী কার আছে? বান্ধবী কার আছে? আপনার আছে? সত্যিকারই? তাহলে বান্ধবীর ম্যাজিকটা দেখা। হ্যাঁ এটা হচ্ছে বান্ধবীর ম্যাজিক। কাটছি নেন, নাম্বার বলতে পারবেন? কাটেন one two three A B C D বলতে পারেন না? নাম্বার বলতে নাম্বার বলতে হবে। আমার হাতে কি কি আছে ভালো মতো দেখেন। আমার হাতে কি কি আছে?
Five J
মাঝখানেরটা কি?
J.
যে মাঝখানেরটা গোলামক জিবেবক যে তো ঠিক আছে না? এ সরো, ধরেন হাতে চেপে ধরেন। আমার থেকে কি আছে? ফাইভ আরে মাঝখানেরটা কি? যে, মনে রাখতে হবে। এবার আপনাকে বলতে হবে আপনার একটা প্রিয় বান্ধবী, ঠিক আছে? চিন্তা করেন মনে মনে, ওরা আমি এখানে নিয়ে আসবো। সিরিয়াস চিন্তা করছেন? আচ্ছা ঠিক আছে। যদি বান্ধবীর চেহারা এখানে চলে আসে ম্যাজিক হবে? হ্যাঁ ম্যাজিক হবে। ম্যাজিক না হলে কি হবে? বান্ধবী যদি এখানে না আসে ম্যাজিক হবে, ঠিক আছে? আমি প্রথম বলে রাখি ম্যাজিক মানে কি? মজা করা। চোখ বন্ধ করেন, জাস্ট ওয়ান টু থ্রি, আমি একটু ম্যাজিক করলাম, দেখেন আপনার বান্ধবী চলে আসছে। এ আপনার বান্ধবী,
বাইরে বাইরে তো এক বান্ধবী তো সেই সুন্দর হইয়ে। হ্যাঁ।
ঠিক আছে।